এর সপ্তাহে মনে করি আসিফ নজরুল সরাসরি ভাবে জড়িত।
এখানে ইচ্ছাকৃতভাবে একটি মাস্টার প্ল্যানের ঠিক এখানে আগুন লাগানো হয়েছে।
এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না? এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, যার আন্ডারে পুলিশ গোয়েন্দা। আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা?
আপনি সেনা সদরে আলোচনা করে সরকার তৈরি করবেন, আর সেইটাকে আপনি বিপ্লবী অভ্যুত্থানের সরকার বলে।
দর্শক শ্রোতা, আইনমন্ত্রী আসিফ নজরুল এবার ধরা খেল এবং এই যে আগুন লাগার ঘটনা দেখেন, একজন সামান্য সাধারণ লোক কিভাবে ধুলাই করল। সমন্বয়ক দুইজন গ্রেপ্তার হইল এবং সিসি ক্যামেরার ফুটেজে তাদেরকে দেখতে পেয়েছে। দর্শক শ্রোতা, আজকের যে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর দেখার পরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। দর্শক চলুন, আমি আর কথা বাড়াবো না।
পরবর্তীতে এই জোড়াতালি দিতে চাইবেন, এটা হবে না। আপনার সরকারটা যদি শহীদ মিনারে গঠিত হতো, ওইখানে সবাই যদি শহীদ মিনারে গিয়ে চুপ্পুর কাছে না গিয়ে ওইখানে গিয়ে আনুগত্য পোষণ করতো, তখন আমরা এই ধরনের কথাবার্তাগুলো বলতে পারতাম। যেই ভুলটা আপনারা পাঁচ থেকে আট তারিখে করেছেন,
আপনারা এক্স্যাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না।
ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই। এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা দায় নিতে হবে। যেখানে আগুন লাগে, আগুন জ্বলতেছে সেখানে পানি দেয় না, যেখানে আগুন জ্বলে না সেখানে পানি দেয়। সচিবালয়ে যত ডকুমেন্টস রয়েছে, কাগজপত্র রয়েছে, নথিপত্র রয়েছে, সবগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য এই পরিকল্পনা।
এই বিপ্লব দেখবে না, এই কাজটাই ভারত করিয়ে দিল শেষ মাস।
আসলে তারা জনগণের ম্যান্ডেটকে কখনো চায় না।
বদিউল আলম মজুমদার ভাই ফোন দিছিলেন, তো কইলেন যে নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আপনার কোনো সাজেশন আছে কিনা। আমি কইলাম বদিউল ভাই সব সমস্যার সৃজনশীল সমাধান আছে, তবে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন কিনা জানি না, তবে শুধু আপনার সাথে কেন শেয়ার করব, সবার সাথে শেয়ার করি। তো আসেন আগে সমস্যাগুলো দেখি, আর দেখি আমার out of the box idea দিয়ে একসাথে কতগুলো প্রবলেম সলভ করা যায়। আমি প্রথমে বলে রাখি যে তত্ত্বাবধায়ক সরকার কনসেপ্ট এটা লং টার্মে ফাংশন করবে না, এটা করেনি, ইতিহাস সাক্ষী। মাত্র তিন টার্ম কাজ করেছে এটা, তারপরে ভেঙে গেল দুই হাজার ছয় সালে। আঙ্গের পলিটিক্যাল পার্টিগুলো কোনো কমিটমেন্ট রাখে না, চেয়ারে বসলে একবারে ওইটারে জমিদারি বলে মনে করে। তো কোন কোন সমস্যার সমাধান আমার এই out of the box idea দেওয়া সম্ভব, আসেন সেটা দেখি। এক নম্বর হইতেছে রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চায়, এই সমস্যার সমাধান দেওয়া সম্ভব। দুই নাম্বার, রাজনৈতিক দলগুলো বলে প্রফেসর ইউনূসের সরকারের ম্যান্ডেট নাই, এটারও সমাধান দেওয়া সম্ভব। তিন নাম্বার, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন করার যে সমস্যা সেটারও সমাধান সম্ভব। চার নাম্বার, ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ, এটাও রিস্ট্রাকচার করা সম্ভব। পাঁচ নাম্বার, নির্বাচনে ব্যাপক কারচুপি, ভোট কেনা বেচা, এই সমস্ত সমস্যা সমাধান সম্ভব। এইগুলো একসাথে সমাধান হয়ে যাবে। আইডিয়াটা শুনে আউলাই যায় না, আগেই বাতিল বা খারিজ করে দিয়েন না, এই সিস্টেমে ফজিলত আছে অনেক। কিভাবে হবে কাজটা আসেন দেখি। নির্বাচন এখনই শুরু হবে, মানে ধরেন দুই তিন মাসের মধ্যে, সব আসনে না, মাত্র দশটা আসনে। যারা জিতে আসবে তাদের দুইজনকে উপদেষ্টা বানানো হবে, একজনকে স্পিকার বানানো হবে, তারাই সংসদ অধিবেশন করবে, তাদের কার্যকাল হবে পাঁচ বছর। আবার দুই মাস পর আবার দশ জন নির্বাচিত হয়ে আসবে, তাদেরও কার্যকাল হবে পাঁচ বছর। দরকার নতুন স্পিকার নির্বাচিত হবে বিশ জনের সংসদে, আর আরো দুইজন উপদেষ্টা যুক্ত হবে উপদেষ্টা পরিষদে। এইভাবে দুই মাস পর পর দশ জন করে এমপি ইলেকশন হবে। এমপিরা কিছু স্থানীয় কাজে যুক্ত হবেন, সচিবালয় সরকারি দপ্তরে ওভারসাইট করবেন, অধ্যাদেশগুলো যেগুলো করতেছে সেগুলো ভেটিং করবেন, তর্ক বিতর্ক করবেন, কোনো আইন প্রণয়ন করবেন না যতদিন না সংসদ পূর্ণাঙ্গ হয় বা কমপক্ষে একশো পঞ্চাশটা আসন পূর্ণ হয়। এইভাবে প্রত্যেক দুই মাস পর পর উল্টা দিকে পাঁচ বছর পর যাইয়া দুই মাস পর পর দশটা করে আসন খালি হবে, ফাঁকা হবে, সেই আসনে নির্বাচন হবে, তাই না? পাঁচ বছর পরে এতে সুবিধা কি হবে? অল্প কয়টা আসনে নির্বাচন করার জন্য আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আসনের কেন্দ্রগুলোতে ব্যাপকভাবে মোতায়েন করতে পারবেন, ভোট কেন্দ্র দখল করা অসম্ভব হয়ে যাবে, নির্বাচনী পর্যবেক্ষণ খুবই ভালোভাবে করতে পারবেন, অনেক পর্যবেক্ষক দিতে পারবেন, পুরো নির্বাচন কমিশন মাত্র দশটা আসনের জন্য পূর্ণভাবে নিবেদিত থাকতে পারবে, কম লোক দিয়ে বেশি কাজ করা যাবে, মিডিয়া ওয়াচ থাকবে দারুণ ওই আসনগুলোতে, তাই টাকা পয়সা বিলানো বা নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করা প্রায় অসম্ভব হয়ে যাবে। একটা হাইব্রিড শাসন চলবে কিছুদিন, যেখানে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাও থাকবে এবং ক্রমাগত তাদের সংখ্যা বাড়তে থাকবে, সংখ্যা বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তারা অধ্যাদেশ ভেটিং করে দিলে উপদেষ্টা পরিষদের একছত্র কর্তৃত্ব খর্ব হবে এবং একটা আলাপ আলোচনা, তর্ক বিতর্ক হবে, ব্যালেন্স অফ পাওয়ার আসবে, অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচিত প্রতিনিধি দিয়ে প্রতিস্থাপিত হবে, হঠাৎ করে পরবর্তী সরকারকে দায়িত্ব নিতে হবে না, তাদের একটা প্রস্তুতি থাকবে, দ্রুত নির্বাচন দিতে হবে, এটা শুনতে হবে না প্রফেসর ইউনূসকে, নির্বাচনের মধ্যে শুরু হয়ে যাবে। এই সরকারের ম্যান্ডেট নাই, এই অভিযোগে শুনতে হবে না। গ্র্যাজুয়াল ইলেকশনের জন্য সরকারি দলের উপর একটা চাপ থাকবে যে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরকার পাল্টে যেতে পারে। জনগণ নির্বাচনে মাত্র দশটা সিটে সরকারি দলকে হারাই দিয়া সরকারি দলকে বার্তা দিতে পারে যে তাদের শাসন অজনপ্রিয় হয়ে গেছে, তাদের পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না রায় দেওয়ার জন্য। সরকার আড়াই বছরে বদলে ফেলা সম্ভব। আপনারা দেখবেন সাধারণত সরকার গঠনের প্রথম চারটা বছর এর তুলনায় শেষ বছরের চিত্র কিন্তু ভিন্ন হয়, কিছুটা সংযত হইয়া শেষ বছরটা সরকার, সরকারি দল, নেতাকর্মী অনেকটাই জনবান্ধব হওয়ার চেষ্টা করে। কারণ একটাই, যে সে তার ইমেজের যে ক্ষতি হয়েছে সেটা সরকারের শেষ বছরে ভালো করতে চায়। কারণ সামনে নির্বাচন, নির্বাচনের খাড়া যদি সবসময় ঝুলায় রাখা যায় তাহলে এটা কত ভালো হবে ভেবে দেখেন।
সবসময় জনগণের ভোটের চাবুকের মুখে থাকবে সরকার। ভবিষ্যতে যখন এই নির্বাচন পদ্ধতি নিয়মিত অনুসরণ করা হবে, তখন কিছুদিন পর পর এই সরকারের গৃহীত কর্মসূচি জনমত যাচাইয়ের সুযোগ থাকতেছে। প্রতিনিয়ত সরকারকে জনগণের কাছে যাইতে হচ্ছে বলে সরকার জনকল্যাণমুখী হওয়ার ক্ষেত্রে সচেষ্ট থাকবে। এইবার তিনশো আসনে নির্বাচন সম্পন্ন হয়ে গেলে সকল আসন পূর্ণ হলে সংসদ প্রধানমন্ত্রী নির্বাচিত করবে আর প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট নির্বাচিত করবে। পাওয়ার ট্রানজিশনটা গ্র্যাজুয়াল হবে, অ্যাব্রাপ্টলি বিদায় নিতে, হঠাৎ করে বিদায় নিতে হবে না। সব অন্তর্বর্তীকালীন সরকারের এক্সিট প্ল্যান নিয়ে দুর্ভাবনা থাকে, কিভাবে তারা শাসনটা শেষ করবে, সেই দুর্ভাবনা এখন আর থাকলো না। এক্সিট এর মধ্যে দিয়ে পরিকল্পিত হয়ে থাকলো। একসাথে কতগুলো সমস্যার সমাধান হলো দেখেন। এখন এই দশটা আসন কিভাবে নির্বাচন করা হবে সেটা দৈব চয়নের মাধ্যমে হইতে পারে। এই ধরনের নির্বাচনী ব্যবস্থা কি কোথাও আছে? না, নাই। আপনি সারাক্ষণ শুনবেন out of the box idea, out of the box idea, বের করো বের করো, কিন্তু যখন সত্যি সত্যি out of the box idea নিয়ে আসবেন, সৃজনশীল সমাধান নিয়ে আসবেন, দেখবেন গা মুচড়ামুচড়ি করছে সবাই। সরকারকে ঘন ঘন জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আর নির্বাচনই কেবল সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারে। আমাদের দেশে আমেরিকার প্রতিনিধি সভার মতো প্রতি বছর পুরো সংসদ নির্বাচন করা সম্ভব না এবং তো বাস্তবসম্মত না। তবে প্রত্যেক বছরই সরকার এবং রাজনৈতিক দলকে জনগণের কাছে নিয়ে যাওয়ার পথ খুঁজে বের করতে হবে। এইটা একটা পথ হইতে পারে। ভোটারের মুখোমুখি করতে হবে সরকারকে, এবং তা সম্ভব হইলে সঠিক পথে আগাচ্ছে কিনা বার্তা পেয়ে যাবে সরকার। পাঁচ বছর পর পর একটা জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক পদ্ধতির মধ্যে দিয়ে হোক বা অন্য পদ্ধতির মধ্যে দিয়ে হোক, এই যে কোনো সুফল বয়ে আনতেছে না সেটা তো প্রমাণিত। খুঁজতে হবে নতুন বিকল্প নির্বাচন পদ্ধতি, নতুন সরকার পদ্ধতি, যা প্রতিনিয়ত সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাবে। আপনাদের কি মনে হয় এই মডেল অনেক সমস্যার সমাধান করে দেবে না? আর আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীর কবে দাদার মাথায় কত প্যাঁচ রে বাবা, অটিকি আমার মাথায় যদি একটা পেরেক ঢুকে দেয় না কেউ, ওটা বের করলে সেটা স্কুপ হয়ে বেরোবি। সেই জন্যই আমার প্ল্যানিং নেয় না কেউ। ভাবে কি না এর মধ্যে করে রাখিস এই প্ল্যানিং এ, শেষে ম্যাঙ্গো আর স্যাক দুই জয় বাংলা হয়ে যায় কিনা। তাই আমার কাজ প্ল্যান দেওয়া, দিলাম। ভাইবা দেখেন ক্ষতি তো নাই। জুলাই আগস্ট বিপ্লব নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলিছে, সেই দুয়ার দিয়া আলো আসবে, সেই আলোতে শত ফুল ফুটবে, শত মত বিকশিত হবে। এইভাবেই দেশ আগায় যাবে। নতুন দেশের পথে আমরা অল্প অল্প করে আগাইতে থাকবো এবং সেটাই হবে বিপ্লব।